الحمد لله نحمده نصلي على رسوله الكريم، أما بعد أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة. وقال الله تعالى في شأن حبيبه: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে রসুলের মহব্বতে জবান খুলে উচ্চ আওয়াজে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على نبي بعده। মহান আল্লাহ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে জুমার দিনে আমাদেরকে দয়া করে মায়া করে মসজিদে এনেছেন। মহল্লাতে অনেকেই ছিল, তারা এখন আসতে পারে নাই, তো মহান রব্বুল আলামিন আমাদেরকে এনেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরা হুমাযা থেকে দুই থেকে সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং আল্লাহ রাসূলের অসংখ্য হাদিসগুলোর মধ্যে থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি যে তোমাদের মধ্যে তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না বা ইমানদার হতে পারবে না, বিশ্বাসী হতে পারবে না, যতক্ষণ না তোমাদের সম্পত্তি, তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পিতা মাতা সকলের থেকে, মানে যে যেখানে দায়িত্ববান সেই জায়গা থেকে একমাত্র সবার ভালোবাসার ঊর্ধ্বে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, তাহলে তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে। আর এবং যে আয়াতগুলো তেলাওয়াত করেছি এখানে বলা হয়েছে আল্লাহর পথে যারা ব্যয় করে না, যে লোক ধন সম্পদের সঞ্চয় করে এবং তার গুণে গুণে হিসাব রাখে, সে মনে করে তার ধন সম্পদ তার চিরদিন তার সাথেই থাকবে। তো কখন না সে ব্যক্তি তো শূন্য বিচ্ছিন্নকারী স্থানে নিক্ষিপ্ত হবে। তুমি জানো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি জানো চূর্ণ বিচ্ছিন্নকারী স্থানটি কি? আল্লাহ বলা বলতেছে এটা হচ্ছে আমার তৈরি আগুন, মানে আমি আল্লাহ, আল্লাহর প্রজ্বলিত আগুন যা প্রচন্ড ভাবে উত্তপ্ত কলিজা পর্যন্ত স্পর্শ করবে। তো আজকে আলোচনার টপিক হবে, বিষয়বস্তু হবে যে দান সদকা বা আল্লাহর প্রতি ব্যয় করলে, দান করলে, সদকা করলে কি ফজিলত হবে, এটা হচ্ছে আলোচনার টপিক বা বিষয়বস্তু। তো আমাদের যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, যে আয়াতটি এখানে বলা হচ্ছে, শোনো তোমরাই তো তারা যাদেরকে আল্লাহর পথে ব্যয় করার আহ্বান জানানো হচ্ছে, অথবা তোমাদের কেউ কেউ কৃপণতা করতেছে, যারা কৃপণতা করছে তারা তো নিজেদের প্রতি কৃপণতা করতেছে। আল্লাহ অভাব মুক্ত আর তোমরা অভাবগ্রস্ত, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে তিনি তোমাদের পরিবর্তে অন্য জাতিকে প্রতিষ্ঠিত করবেন, অবশ্য তারা তোমাদের মতো হবে না। এখানে সূরা মুহাম্মদ আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে যে তোমাদেরকে বলা হচ্ছে তোমরা আল্লাহর প্রতি ব্যয় করো, আল্লাহর পথে ব্যয় করো, কিন্তু তোমরা কি করতেছো? তোমাদের মধ্যে কেউ কেউ কৃপণতা করতেছে, আর তারা মনে করতেছে এই সম্পদ চিরদিন চিরকাল আমাদের সামনে থাকবে। এখানে প্রশ্ন আসতে পারে যে আসলে আমরা কি ব্যয় করি? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের সাংসারিক খরচ, আমাদের জগতে এখন সংসার আছে, আমাদের যে আপনার সাংসারিক জীবন আছে, সামাজিক জীবন আছে, সব কিছু কমপ্লিট হওয়ার পর আপনার সাংসারিক খরচ, আপনার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ, আপনার ব্যবসা বাণিজ্য সব কিছু কমপ্লিট হওয়ার পর এখানে যে উদ্বৃত্ত থাকে সেখান থেকে ব্যয় করা খরচ। বলা হচ্ছে যে তুমি অতিরিক্ত ব্যয়কুণ্ঠ হয়ে না, আবার একেবারে কৃপণ হয় না, এর মধ্যম পন্থা অবলম্বন। আপনাকে আপনার সম্পদ যে সমস্ত ব্যয় করতে বলা হচ্ছে তা না, আপনাকে পরিস্থিতি অনুযায়ী এখন আপনার প্রতি যাকাত ফরজ হয়েছে, আপনার এই মৌসুম পশুর ফরজ হয়েছে, আপনি যদি ফল আপনার ফসল আপনার বলে ফলের বাগান থাকে সেখানে ফলের বাগান থেকে, আপনার যদি ব্যবসা থাকে সেখান থেকে, এরকম প্রত্যেকটা জায়গা থেকে আপনার সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পর আপনার সাংসারিক জীবন সমস্ত, তারপরে আপনি ব্যয় করবেন। আপনাকে একেবারে নিশ্চয় হতে বলা হয়নি। এজন্য সূরা বনী ইসরাইল আবার সতর্ক করে দেওয়া হয়েছে যে তুমি একেবারে ব্যয়কুণ্ঠ হয় না, যে একেবারে দান করবেন দান করবেন করে আপনার ব্যয় ঘরে চাল ভাতের চাল থাকবে না, এরকম নয়। আপনি শুধু দান করবেন দান করবেন যে ভাতের চাল থাকবে না, এরকম নয়। আপনাকে আপনার প্রয়োজন পূরণ করে আপনি দান সদকা করবেন। এতে করে কি হবে? এতে করে কি হবে? এতে করে আল্লাহ বলতেছে যে আমি অভাব মুক্ত আর তোমরা অভাবগ্রস্ত। আল্লাহ তাআলার ভান্ডার এইরকম যে তিনি যদি আপনাদেরকে আমাদেরকে শুধু দিতেই থাকেন, এরপরেও তার এই ভান্ডার থেকে এতটুকু পরিমাণ কমবে না। এরকম সে মহান আল্লাহ রাব্বুল আলামিন। আর আমরা যদি একেবারে একটু দেই তাতে আমাদের কমে যাবে, তাতে আমাদের কমে যাবে। এই জন্য এই দান করলে কি হবে? এটা কি আপনার শেষ হচ্ছে? এটা কি আপনার শেষ হয়ে যাচ্ছে নাকি? এখন আপনার জানতে হবে না যে আসলে আমি দেশে তো দেখা পাচ্ছি না, কোথায় আছে একজন এক দেশে তো খায় দেয় খরচ করে শেষ করে ফেলালো, এটা কি গেল করে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যদি আল্লাহর রাস্তায় আমার পথে ব্যয় করো, পথ তো আপনার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বোঝার জন্য, আপনার আগ্রহ বৃদ্ধির জন্য বলতেছে তোমরা যদি ব্যয় করো এই ব্যয় এক টাকা তুমি দান করবে, এই এক টাকা বাড়াইতে বাড়াইতে আল্লাহ রব, আমি মহান রব তোমাদের একেবারে বাড়াইতে বাড়াইতে এই এক টাকার বিনিময়ে কিয়ামতের দিন আমি তোমাদেরকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দান করেন, দুনিয়াতে আপনার পাপ ক্ষমা করা হয়, আনেওয়ালা আযাব আপনার উপর আযাব চলে আসতেছে, মানে আপনার উপর আপনি অপরাধ করেছেন, এই দান খয়রাত করার কারণে আপনার অনেক শাস্তি মওকুফ হয়ে যায়। কিন্তু আমরা এগুলো গায়েবী বিষয় বুঝতে পারি না, আমরা এগুলো গায়েবী মনে করেন, এই যে মনে করেন দান করতে হবে, ইন্নামাল আমালু বিল নিয়াত, মানে আপনার প্রত্যেকটা কাজ হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আর এই দানটাও তো এরকম আপনার হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি। এখন মনে করেন আপনি মসজিদে আসতেছেন, তো আপনি চিন্তা করছেন জুমার দিন একটা ভালো পোশাক পরম, সুগন্ধি মাখো, তেল মাখো, মানে একটা সুন্দর ভাবে আপনি এখন মনে মনে আপনি চিন্তা করতেছেন যে মানুষ জান আমার কমে একটা ভালো পোশাক পরেছি, ভালো সুগন্ধি লাগবে, আজ একটা সুগন্ধি লাগিয়েছে। তো আপনার যদি নিয়ত এরকম থাকে, আপনার আমও যাবে সালাও যাবে। এটা বলার কারণ আছে, আপনাকে আমি একটা একটা করে বোঝা দিচ্ছি। তো আপনার যদি নিয়ত হয় মানুষ যান মুখ হয় ভালো, যে মানুষ কসম এরা ভালো পোশাক পরেছে, ভালো সুগন্ধি, তাহলে আপনার এবাদত কবুল হবে না, আপনার দানও কবুল হবে না। এরকম আপনি যদি মনে করেন যে আমি দান করতেছি আর মানুষে বলুক যে আমি দাতা, যেমন অনেক নেতারা করে থাকে, অনেক মানুষ এরকম আছে যে আমি একটা জিনিস কাউকে দিছি, সে বাহাবা নিতে চায়, তাহলে তার এই বাহাবা দুনিয়াতে শেষ। তার এই বাহাবা বা তার এই প্রশংসা, সে যদি মনে করে আমার প্রশংসা করতে মানুষ, তাহলে তার এই দানটা দুনিয়াতেই তার প্রতিফল আল্লাহ তাকে দিয়ে দেবে, কিয়ামতের দিন তার কাছে আর কিছু থাকবে না জাহান্নাম ছাড়া। এজন্য প্রত্যেকটা কাজ আমার হতে হবে আল্লাহর সন্তুষ্টি, প্রত্যেকটা কাজ আমার হতে হবে আল্লাহর সন্তুষ্টি। সব দিয়ে গেছে হ্যাঁ, তো বলছিলাম, তো প্রত্যেকটা কাজ আমার হতে হবে আল্লাহ শুনে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, কেননা কৃপণতার কারণে তোমাদের পূর্ববর্তী জাতিদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আর তারা অন্যায়ভাবে নরহত্যা করেছিল। তারা হালালকে হারাম করতো এবং হালালকে হারাম করত। তারা হালালকে হারাম পর্যায়ে নিয়ে যেত আর হারামটাকে হালাল পর্যায়ে নিয়ে যেত। তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো। কৃপণতা বাঁচবেন কেমনে? কৃপণতা থেকে আপনি বাঁচবেন কেমন করে? কারণ আমাদের অন্তরগুলো, আপনি কেন আমিও, আমাদের অন্তরগুলো সংকীর্ণ। বাসাতে যদি একটা ভিক্ষুক আসে, তো আমরা এই ভিক্ষুককে অনেকে আসি বা চিন্তা করি যে কিভাবে তাড়াতাড়ি, এমনও দেখেছি আমি যে দরজাতে এরকম বাড়াতে দরজা খোলে না, মানে দরজা খুললে দিবে লাগবে।
দরজা খুললেই ওই লোকটাকে দিতে হবে। আল্লাহ আপনাকে অজস্র দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অজস্র দিয়েছে। এই অজস্র দেওয়া আপনি যদি মনে করেন যে আমি মরার পর আমার সন্তানেরা দিবে, এগুলো আমি জমা করে রাখতেছি আমার সন্তান, কখনোই নয়, কখনোই নয়। আপনার এতটুকু করতে পারে, যদি না বোঝে ওই এরা কুলখানি করবে, এই একক আনা দেখে কোরআন করে নিয়ে কিছু খিলাবে, আবার আনা চল্লিশা মল্লিশা করলে করলো, যদিও এটা ঠিক নয়। এগুলো করে আপনি যত সম্পদ রাখে যান, আপনার নিজের দিকে আপনি তাকাবেন। আপনি আপনার পিতার জন্য বা মাতার জন্য তারা মারা যাওয়ার পর আপনি কি করেছেন? ওই কিছুদিন কাঁদছেন, এরপরে এক জায়গায় তো ভুলে গেছেন। তো এইরকম আপনি যখন সম্পদ পুঞ্জীভূত করে পেয়ে যাবেন, আপনার নিজের দিকে আপনি তাকাবেন না, আপনি তাকাবেন আমার সন্তানেরা যেন ভালো থাকে। হ্যাঁ, তাদের ভালো থাকার জন্য কিছু সম্পদ আপনার রাখতে হবে, তাদেরকে অভাবে কেটে রাখা যাবে, কিন্তু আপনার নিজে নিজে বাঁচার জন্য, আপনাকে নিজে বাঁচার জন্য আপনাকে দান খয়রাত করতে হবে। সেটা সামর্থ্য, দুনিয়াতেও ভালো থাকবেন, আখেরাতেও ভালো থাকার জন্য আপনাকে দান সদকা করতে হবে, আপনাকে দান সদকা করতে হবে। আর এই দান সদকার কারণে আপনার অনেক গুনাহ মাফ হবে, অনেক পাপ ক্ষমা করা হবে। দেখা যাচ্ছে আপনার আমলেও ভালো কিছু আসবে, আপনার অনেক বিপদ আপদ কেটে যাবে, আপনার আনেওয়ালা বিপদ পর্যন্ত কেটে যাবে। এরপরে বলা হচ্ছে, সে কি মনে করে তার সম্পদ চিরদিন তার নিকট থাকবে? কখনোই নয়। সে ব্যক্তি তো নিত্য চূর্ণ বিচূর্ণকারী, নিক্ষিপ্ত হবে জাহান্নামে। এই জাহান্নামের কথা বলে, বলে যারা কৃপণতা করবে, এই জাহান্নামের বর্ণনা অত্যন্ত ভয়াবহ এক জাহান্নাম। এই জাহান্নামে শুধু আপনাকে দেওয়া হবে, সাথে সাথে আপনার এই দেহটা একেবারে ওই যে যেমন এই অনেক সময় যে গাড়ির চাকা বা কিছু বলে কোন একটা মেশিনের ভিতরে সাথে সাথে আউলে যাওয়া হয় না, বা এখন বর্তমানে তো অটো ধান কোয়া মেশিন আসে না, দেওয়ার সাথে আপনাকে একেবারে ছিন্ন ভিন্ন করে সেখানে দেওয়ার সাথে আপনার অস্তিত্ব থাকবে না। এমনও বলা হচ্ছে যে আগুনটা এত ভয়াবহ, সাথে সাথে আপনাকে এরকম লাগার সাথে কলিজা বন্ধু স্পর্শ করবে, একেবারে আপনি আবার আপনার পুনরায় সেই দেহ দান করা হবে। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের জীবনে সম্পদ আছে, থাকবে না, এই দেহ আছে, থাকবে না, কিন্তু আমরা যখন মরে যাব বা মৃত্যু আমাদের সামনে, তখন আমরা আফসোস করতে থাকবো, তখন আমরা আফসোস।